নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বিকেল বিকেল একটু চলে এসেছি ছাদে মেয়েকে নিয়ে ঘুড়ি ওড়ানোর জন্য। ঘুড়ি তো ওড়াতে পারছে না, কি করছে দেখাচ্ছি।
মেয়েকে দেখানোর আগে দেখুন চারিপাশটা একেবারে সবুজ আর সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। বেশ একটু রোদটা রয়েছে, আর রোদটা এবার কিছুক্ষণের মধ্যে রোদটা কিন্তু পড়ে যাবে। আর ওই দেখুন পেছনে রয়েছে সুন্দর একটা বিশাল বড় ঝিল, আর এখানে মোটামুটি নাকি ঝিলের বাতাসটা খুব বেশি পরিমাণে লাগে। তো এই দেখুন বাচ্চা কি করছে দেখুন, মেয়ে আমার ঘুড়ি নিয়ে এসছে ঘুড়ি ওড়াবে বলে। পাশে যে ছেলেটি থাকে সেও এসছে, আমাকে বলছে যে পিসিমণি তোমার সাথে যাব। বললাম যে চল। তবে মেয়ে ওকে ঘুড়ি টুড়ি হাত দিতে দিচ্ছে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছোটা দৌড়া করছে, দেখছে। আর আমি এটা দেখলাম যে মেয়েকে এই দু তিন দিন নিয়ে আসছি এইরকম ঘুড়ি ওড়ানোর জন্য, দেখছি যে ঘুড়িটা তো উড়ছে না। একটা রেডিমেডভাবে বানানো ঘুড়ি আমার ভাই তৈরি করেছিল, সেটা দেখেও বায়না করছিল নিয়ে আসা, তাই ওকে দিয়ে দিয়েছে। এ দেখুন বিভিন্ন রকমভাবে পোজ দিচ্ছে, নাচ গান সবসময় একটা যেন, এই দেখুন সবসময় একটা যখনই ক্যামেরা চলবে তখনই ওর মধ্যে একটা এরকম ভাব থাকে যে একটা পোজ দেবো, একটু নাচ, এই ধরনের জিনিসগুলো থাকে। দেখুন কি সুন্দরভাবে ঘুড়িটা উড়াচ্ছে। এবার দেখাই ঘুড়িটা কিভাবে উঠছে। দেখুন ঘুড়িটাকে আমি একটা দড়ির ওপর দিয়ে এপাশ ওপাশ করে টাঙিয়ে দিয়েছি, আর ও হচ্ছে সেই হাতে একটা দড়ি রেখেছে, সেই দড়িটা দিয়ে যত এদিক ওদিক যাচ্ছে এই দেখুন তত কিন্তু সুন্দরভাবে চলছে। এই দেখুন এইভাবে দিয়ে দিলাম, ও এদিক থেকে ওদিক যাচ্ছে আর ঘুড়িটা ওর সাথে সাথে হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এটা ভাবলাম যে বাচ্চাকে যদি এই ধরনের জিনিস দিয়ে দেওয়া হয়, বাচ্চা কিন্তু অনায়াসে চুপচাপভাবে একা মানে নিজের মর্জিতে খেলতে থাকবে, কোনো সমস্যা করাচ্ছে না আমাকে। আমাদের এই ছাদটা অনেকটা বড়, কারণ বিল্ডিংটা হচ্ছে অনেকটাই বড় সেই জন্য। আর ওই পাশে থাকে বাকি ভাড়াটিয়ারা। তবে আমি যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি ওর নিচের তলাটাতে থাকে একজন বৌদি, তারও নিচে থাকে আর একজন বৌদি, মানে যাদের সাথে আমার একটু ভাব ভালোবাসা রয়েছে আর কি। আর পাশে থাকি আমি। আমি একটা ফ্লোর পুরোটা, মানে আমি একটা ফ্লোরের যতটা অংশ রয়েছে সেটা পুরোটা নিয়ে নিয়েছি, আর তারা একটা করে রুম নিয়ে থাকে। আর ওর পাপা চলে এসছে, এসে দেখলো যে চাবি লাগানো, তাই ছাদে ডাইরেক্ট উঠে পড়েছে। চাবিটা লাগিয়ে দিয়ে আসতে হয়, কারণ ওই যে একটু আগে দেখালাম যে ওই সেপাশে দূরে থাকে দুটো ফ্যামিলি। তো সবাইয়ের ধারণা বা যাই হোক, এখানে একটি চোর বেরিয়েছে, চেনা পরিচিত চোর, প্রচুর পরিমাণে চুরি ডাকাতি করছে। কারোর পঞ্চাশ টাকা, কারোর দুশো টাকা, কারোর আবার সোনার যদি কিছু থেকে থাকে সেগুলোও আবার নাকি নিয়ে নিচ্ছে। তো কেউ কেউ বাড়িতে সিসি ক্যামেরাও লাগিয়েছে, আবার যে পারছে যেরকম করে নজরদারি করছে। আমি বললাম যে আমি চাবিটা লাগিয়ে দিয়েই যেখানে খুশি যাই, চাবিটা লাগিয়ে দিয়ে যাওয়াটাই সেফ। তো সেই জন্য আমি চাবি লাগিয়ে দিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি। আর ও ওর পাপাকে পেয়ে দেখুন পাপার পিছনে পিছনে ঘুরছে, আর ঘুড়ি টুড়ি উড়াচ্ছে না। এবার পাপাকে টেনে টেনে দেখাচ্ছে যে দেখো ওইদিকে চাঁদটা উঠে পড়েছে। পাপা একটু ফোনে ব্যস্ত বলে আমি দেখতে চাইলাম, আমাকে দেখাচ্ছে যে দেখো ওই চাঁদ উঠেছে। তো যাই হোক, আমি দেখলাম যে একটা জিনিস, যে বাড়িতে যদি সেরকম জায়গা থাকে বা মোটামুটি ছাদে যদি একটু খেলাধুলার জায়গা থাকে, এরকম পুচকে বাচ্চাকে সামলানো যাচ্ছে না, বাড়ির মধ্যেই রুমের মধ্যেই দড়ি টাঙিয়ে একটা এরকম নর্মাল ঘড়ি টাঙিয়েও যদি বাচ্চাকে হাতে ধরিয়ে দেওয়া যায়, সে কিন্তু অবলীলায় খেলতে থাকবে। এবার সব বাচ্চা হয়তো সমান নয়, তবে এটাও একটা ভালো মজার খেলার জিনিস ওদের কাছে। সেই জন্য আমি প্রায় সময়টা ওকে ঘুম থেকে তুলে এখানে নিয়ে চলে আসি। কারোর আলোচনা, কারোর কোনো চর্চা, মানে যাকে বলে পিএনপিসি করতে নেই। বা আমি দেখেছি এখানে সবাই কম বেশি বেরিয়ে একটা জায়গায় জড়ো হয়, গিয়ে বসে, সেখানে আলোচনা চলে। তবে আমি ওই জিনিসটা থেকে একেবারেই দূরে থাকি, আমি একেবারেই ওদের মধ্যে যাই না, বা আমার ওই জিনিসটা পছন্দ নয় কারোর নামে আলোচনা করা। একটা জায়গায় দাঁড়ানো বসা মানে কিন্তু লোকের নামে সমালোচনা করা। এদিকে মেয়েকে নিয়ে চলে এসেছি, বেশ একটু খেলাধুলার পর ও বলছে যে একটু ম্যাগি খাবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, ভাবছিলাম এমনি দেবো, তারপর বলি না ওকে একটু ডিমটা দিয়ে দিই, ও খাক, কোনো সমস্যা নেই।
কেমন লাগছে মা?
দারুণ।
দারুণ।
হ্যাঁ।
তাহলে তুমি যে বলেছিলে ডিম দিতে না, ভালো লাগছে তো? কি সুন্দর তুমি ছোট্ট ছোট্ট হাতে খাচ্ছ।
তাই।
কাই নয় মা।
এ
দেখি তো আজকে তুমি নেল পালিশ পরেছো, দেখি আমার হাতের উপর হাতটা রাখো। বাহ, ভারী সুন্দর লাগছে।
খাও।
আমি এখন একটু ধুনো দেব। ওকে খেতে দিয়ে খেতে বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে একটু ধুনোটা চারিদিকে ঘুরিয়ে নেব। ও খাচ্ছে। ম্যাগিটা হলে দেখেছি হাতে তুলে খেয়ে নেয়, ভাত মুড়িটা সেরকমভাবে না হাতে তুলে খেতে চায় না। আর বৃহস্পতিবার দিনটা চেষ্টা করি একটু ধুনো দেওয়ার, কর্পূর দিয়ে ধুনোটা দিয়ে দিলে বেশ ভালো হয়। তবে কর্পূরটা দিয়ে ধরালে বোধহয় ঝট করে ধরে যেত। তবে কর্পূরের একটা সুন্দর গন্ধ থাকে, যেটাতে কিন্তু মশা মাছিও হতে অনেকটা আটকায়। এর উপরে আমি একটু কর্পূর দিয়ে দেব। কর্পূরের যে গন্ধটা, তাতে নাকি মশা আসে না। কর্পূরকে এমনি সময়ও ভিজিয়ে টিজিয়ে রাখলেও নাকি ভালো হয়, বা কর্পূর ভেজানো জল দিয়েও ঘরটা মুছে দিলে নাকি ভালো হয়। সেই জন্য আমি কর্পূরটাকে একটু দিয়ে দেবো। এই যে ধোঁয়াটা হবে, মশা অনেকটা কমবে। তবে এখানে সেরকমভাবে কিন্তু মশাও নেই দেখলাম, যেটা আমার বাপের বাড়ির ওখানে থাকতে দেখতাম যে প্রচুর মশা এরকম সন্ধ্যের টাইমটা বেরোতো। তবে এখানে দেখছি যে সেরকমটা কিছু নেই। একটু ঠাকুর মন্দিরের কাছ থেকে ঘুরিয়ে আনি, দিয়ে পুরো বাড়িটাতে একটু ঘুরিয়ে নেব। একটা গাছ রেখেছি, এই গাছটাকে সুন্দরভাবে একটু টবের মধ্যে লাগিয়ে দিতে হবে। সময় পাচ্ছে না ওর পাপা, সেই জন্য কিছুই হচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।